আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক অবাধ্য স্বামী অথবা অবাধ্য স্ত্রীকে কীভাবে বশ করবেন তার একটা 100% কার্যকর উপায় নিয়ে এসেছি। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বিদ্যাটা শুধুমাত্র চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ অথবা অমাবস্যাতে প্রয়োগ করা যায়, অন্য কোনো টাইমে এটা প্রয়োগ করা যায় না। সো এই তিনটা সময় আপনি প্রয়োগ করতে পারবেন, অন্য কোনো সময় প্রয়োগ করলে কাজ হবে না, বরঞ্চ আপনার হিতে বিপরীত হতে পারে। তো এটার জন্য নিজের বীর্য লাগে প্রথমত, যে ছেলে পুরুষ স্বামী যদি করে তার বীর্য লাগবে, স্ত্রী করলে স্ত্রীর বীর্য লাগবে, যেই করুক পুরুষ মহিলা যেই করুক না কেন তার বীর্য লাগবে। সেটা যে কোনোভাবে কালেক্ট করবেন, নিজেরটা নিজে যেভাবে বাইর করে বার করবেন। তারপর আপনাকে লজ্জাবতীর রস, লজ্জাবতী গাছ যে কোনোখানেই পাওয়া যায় একটু খুঁজলে, বিশেষ করে বন জঙ্গলে এগুলো অ্যাভেলেবল থাকে, পাহাড়ের দিকে আরও বেশি থাকে। তো আপনার লজ্জাবতীর রস একটু বেশি করেই নেবেন, তার মধ্যে আপনার নিজের বীর্য দুইটা জিনিস একত্র করবেন। কিন্তু যেই প্রসেসটা করবেন যেদিন সেদিন হতে হবে হয় চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ অথবা অমাবস্যা। এই তিনটা দিনের যে কোনো এক সময় আপনাকে সেটা রেডি করে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিতে হবে, সে যেই হোক। আর যদি স্বামী হয় স্বামীকে খাওয়াবেন, স্ত্রী হলে স্ত্রীকে খাওয়াবেন। ব্যাস একবার খাওয়ালেই কিন্তু শেষ। ওই দিন একবারই যদি করেন তাহলে সে একটানা 7 বছর কিন্তু আপনার বশীভূত থাকবে একটা টোটকা করার মাধ্যমে। সাধারণ একটা টোটকা, বাট এটা খুব ইফেক্টিভ। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে যদি অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।